যে বেশ কিছু নাম আছে যে কোন নামটি জপনা করলে মানুষ ধনী হবে। একটা হলো আখেরাতের ধনী, আরেকটা হলো বাহ্যিক জগতের অর্থ সম্পদ, যে এই ধনী। তবে দেখা যায় বাহ্যিক জগতের ধনী হওয়ার মতো নামটিও আল্লাহ 99 নামের মধ্যে রেখেছেন। এবং দেখা যায় যে আধ্যাত্মীক ধনী বা Ruhani জগতের ধনী বা পরকালের ধনী হইবার জন্যে যেই নামের দরকার সেই নামটিও আল্লাহ এই 99 নামের মধ্যে রেখেছেন। এবং দেখা যায় যদি কেউ চায় যে আমি জ্ঞানে জ্ঞানান্বিত হব, জ্ঞানের ধনী হব, যেই জ্ঞান দ্বারা আল্লাহকে লাভ করা যায় এবং যেই জ্ঞান মানুষ অর্জন করলে তাকে ফেরেশতায়ও মানে, তাকে মানুষেও মানে, জিন জাতিরা মানে, বিভিন্ন জাতিরা মানে। হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, এ পৃথিবীতে অনেক মানুষ মুর্শিদ ধরেছে। মুর্শিদ ধরার পরে যতটুকু পারে অতটুকু আইন মেনে চলে, জিকির আজকার করে, সাধনা করে, বিভিন্ন ইবাদত করে। কিন্তু এর মধ্যে দেখা যায় অনেক মানুষই আছে যে মনে মনে ভাবে যে আমরা তো মুর্শিদ ধরার কথা আল্লাহ কোরআনে বলেছে, আমরা মুর্শিদ ধরেছি, কিন্তু Ruhani জগতের যে আল্লাত্মক যে কিছু জ্ঞান আছে, যে আল্লাত্মক যে কিছু জ্ঞান আছে, সেই জ্ঞান তো আমাদের মধ্যে আসছে না। তাহলে এই জ্ঞান কিভাবে পাব, কোন সাধনায় আমরা এই জ্ঞান পাব? তখন এমন কিছু চিন্তাভাবনাও করে। তো এখন বিষয়টি হলো যে মুর্শিদের কাছে গেল, মুর্শিদের কাছে যাইয়া কথাবার্তা শুনলো, কিন্তু দেখা গেছে 10 জন 15 জন বা 100 জন মুর্শিদের সামনে বসলে তিনি সামাজিকভাবে কিছু কথা বলেন, আধ্যাত্মিক কথা বললে অতটা গভীর বলা সম্ভব নয়, যেহেতু অনেক মানুষ আছে, অনেক স্তরের লোক আছে, অত গভীর বলা যায় না। তবে কি আমরা গুরু মুর্শিদের কাছে কি আমরা সেই আল্লাত্মক যে জ্ঞান, আল্লাহর গোপন রহস্য জ্ঞান, আল্লাহর মারেফতের জ্ঞান আমরা কি শিখব না? তবে হ্যাঁ, শিখব। কিছু কিছু জ্ঞানের ইঙ্গিত মুর্শিদ দিয়ে দেবেন এবং দেখা গেছে যে এই ইঙ্গিত দ্বারা কেউ ক্লিয়ার বুঝেছেন, আবার কেউ বোঝেননি। তো আল্লাত্মক জ্ঞান লাভ করতে হলে সাধনার পাশাপাশি, মুর্শিদ ভজনার পাশাপাশি সেটা কি করতে হবে? তখন আল্লাহ বলেছেন যে আমি মানুষের সাহায্যকারী রূপে আমি আমার গুণবাচক নাম, আমি 99টি নাম রেখেছি।
দেখা গেছে এই 99টি নামের মধ্যে যে বেশ কিছু নাম আছে যে কোন নামটি জপনা করলে মানুষ ধনী হবে। একটা হলো আখেরাতের ধনী, আরেকটা হলো বাহ্যিক জগতের অর্থ সম্পদ, যে এই ধনী। তবে দেখা যায় বাহ্যিক জগতের ধনী হবার মতো নামটিও আল্লাহ 99 নামের মধ্যে রেখেছেন। এবং দেখা যায় যে আধ্যাত্মীক ধনী বা Ruhani জগতের ধনী বা পরকালের ধনী হইবার জন্যে যেই নামের দরকার সেই নামটিও আল্লাহ এই 99 নামের মধ্যে রেখেছেন। এবং দেখা যায় যদি কেউ চায় যে আমি জ্ঞানে জ্ঞানান্বিত হব, জ্ঞানের ধনী হব, যেই জ্ঞান দ্বারা আল্লাহকে লাভ করা যায় এবং যেই জ্ঞান মানুষ অর্জন করলে তাকে ফেরেশতায়ও মানে, তাকে মানুষেও মানে, জিন জাতিরা মানে, বিভিন্ন জাতিরা মানে, যে একজন জ্ঞানী ব্যক্তি এত সোজা বিষয় নয়। একজন জ্ঞানী ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, যে জ্ঞানী ব্যক্তি নয়, জ্ঞানী ভক্ত। একজন জ্ঞানী ভক্ত আল্লাহর কাছে খুবই প্রিয়। তো আমি আজ যে কথাটি বলতে চাইতেছি যে সব কিছুই ঠিকঠাক করার চেষ্টা করে, কিন্তু মানুষের যে জ্ঞানের দরকার সে আধ্যাত্মীক বা Ruhani জগতের বা বাতিনি জ্ঞান, যা আল্লাহর গোপনীয় জ্ঞান যেটা দরকার সেটা মানুষের কামাই করতে পারতেছে না বা সেই জ্ঞান হচ্ছে না। তখন আমি বলবো, হে জগতবাসী, যদি এমন কেউ চান যে হ্যাঁ আল্লাহর বাতিনি রহস্য জ্ঞান, আল্লাহর গুপ্ত জ্ঞান, মারেফাতের জ্ঞান যদি কেউ অর্জন করিতে চান, তখন বিভিন্ন সাধনার পাশাপাশি কি করবেন? সেই কাজগুলো হলো যে এই পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন রাতের গভীর হয়, এই গভীর রজনীতে সমস্ত মানুষ ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহর প্রেমিক ব্যক্তি তারা কি করে? তারা জাগ্রত হয়ে যায়। সকল মানুষ যখন ঘুমের ঘরে যায় আর এই প্রেমিক ব্যক্তি কি করে? তিনি জাগ্রত হয়ে যায়। জাগ্রত হয়ে কি করে? তখন আল্লাহর কিছু জিকির আজকার করে, কিছু সাধনা করে। এরপরে কি করে? রাতের যখন 2টা থেকে 2:30 বাজলো, ঠিক তখন ধ্যানে বসে যায়। যখন ধ্যানের দেশে বসে যায় আর ভিতরে ভিতরে আল্লাহর সেই নাম গায়, তখন সে ভক্তটি কি পায়? তখন দেখা যায় যে আল্লাহ কিন্তু বলেছেন, আমি রাতের যখন গভীর হয়ে যায় তখন আমি সেই চৌথা আসমানে বসি। চৌথা আসমানে বসি কেন? যে কোন প্রেমিক ভক্ত কি চায়, কার কি দরকার, তখন আল্লাহ ওই সময়ে কিছু দিয়ে থাকে। তবে কোনো মানুষ যদি ধ্যানের ঘোরে ডুবে অন্তরে অন্তরে ওই সময় ডুবন্ত অবস্থায় যখন বলতে থাকে ইয়া বাতিনু ইয়া বাতিনু ইয়া বাতিনু ইয়া বাতিনু, এই নামটি যখন জপতে থাকে তখন ইয়া বাতিনু আল্লাহর একটা গুণবাচক নাম। তখন ফেরেশতারা যখন আল্লাহর কাছে বলে যে আল্লাহ ইমুক দেশ, ইমুক ডিস্ট্রিক্ট, ইমুক গ্রাম, এরকম ঘর থেকে একজন ব্যক্তি সকল মানুষ ঘুমায় পড়েছে, সে কিন্তু আপনাকে ডাকতেছে, আপনার যে একটা নাম আছে ইয়া বাতিনু। তখন এই বাতিনু নামের শব্দের অর্থ কি? যে আল্লাহর গুপ্ত ভেদ বা গুপ্ত জ্ঞান অর্জন করার জন্যে এই নাম সে জপনা করতেছে। তখন আল্লাহ বলে যে হে ফেরেশতাগণ, তোমরা সাক্ষী যে এই বান্দাকে আমি কোনো একদিন বন্ধুরূপে গ্রহণ করব এবং বন্ধুরূপে গ্রহণ করার আগে আমি তাকে সেই বাতেনি জ্ঞান, মারেফতের জ্ঞান তাকে দান করব। হে জগতবাসী, যদি কে চাওয়ার মতো চাইতে পারে, যদি প্রেমিক হইতে পারে, সে যদি রাতে জাগ্রত থাকে না ঘুমিয়ে, তখন আল্লাহ বলেছে আমি চৌথা আসমান থেকে যদি আমি জানতে পাই যে ইমুক ব্যক্তি আমাকে স্মরণ করে এই নাম জপে সে Ruhani জগতের জ্ঞান লাভ করতে চায়, তখন আল্লাহ বলেছে আমি তাকে সেই জ্ঞান দিয়ে থাকি। হে জগতবাসী, ভিডিওটা একটু ছোটই করলাম, যেহেতু অনেকেই একটু লম্বা হলে একটু বিরক্তি বোধ করে, ছোট ভিডিও করলাম। তবে আমাদের একটি কথা হলো যে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।